আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো জুমার দিন বা জুমার দিনে বিশেষ কয়েকটি আমল রয়েছে, সেই আমল সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো কথা বেশি দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা ও বেশি বেশি জিকির করা মুস্তাহাব। হাদিস শরীফে জুমার দিন ও জুমার রাত বৃহস্পতিবার দিবাগত রাত হলে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠের কথা বর্ণিত হয়েছে। এমনিতেও যে কোনো সময় একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দান করেন এবং ফেরেশতারা তার জন্য 10 বার রহমতের দোয়া করেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।